যদি বলো যে ভয়, মানে আমি কি ভেবেছিলাম সেই মুহূর্তে, হ্যাঁ মিথ্যে একদমই বলবো না, প্রথমে যখন প্রথমবার যখন ঢুকেছিলাম তখন একটা সাফোকেশন হচ্ছিল নিজের মধ্যে যে, বাট আলটিমেট সেটা কেটে গেছে। তারপরে আমার এই কো আর্টিস্টরা যাওয়ার, বিশেষ করে ও, আমি না পুরো চোখ বন্ধ করে, হ্যাঁ অপাদি, চোখ বন্ধ করে আমি শুয়ে আছি, ওরা না লিটারালি এভাবে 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 এ করছে কাজটার মধ্যে যে তুমি বেরিয়ে এসো। আমি চাইছি না বেরোতে, কারণ আবার ঢোকার মুহূর্তটা মনে হচ্ছে আবার সে দম বন্ধ করা একটা ব্যাপার, তাই আমাকে স্টিভ হয়ে থাকতে হবে ওখানে। বাড়িতে আমার মা বাপি ভীষণই পজিটিভ এগুলো নিয়ে, কারণ বাপি একজন মঞ্চ অভিনেতা, মানে থিয়েটার করতেন। তো মাকে আমি একটাই কথা বললাম যে বাপি তো বলতেন সবসময় যে একজন অভিনেতার বউ আর মা হতে হলে একটু বুকে সাহস রাখতে হয়, তুমি প্রথমটা কোয়ালিফাই করে ফেলেছো আর আলটিমেট সেকেন্ডটার মধ্যে দিয়ে তুমি যাচ্ছ। I hope তুমি এই সিনটা দেখা দেখার পর কান্নাকাটি না করে পাশের তোমার যে মানুষগুলো থাকে, মানে কাকিমা, জেঠিমা, দাদা, দিদি, সবাইকে বলবো এটা আমার ছেলে না, ওটা প্লুটো ছিল, আমার ছেলে একজন অভিনেতা, ও অভিনয়টা করেছে, আলটিমেট এটা সত্যি না। এটাই।
হ্যাঁ, ওকে মিসও করছি অবভিয়াসলি, কারণ আমরা এটা আমাদের কাছে একটা সারপ্রাইজ ছিল যে কি হবে কি হবে, আমরাও ভাবছিলাম যে কি হবে এই বিয়েটায় কি হবে, অ্যান্ড ফাইনালি এইটা হলো। কিন্তু সেইটা যে দর্শকদের এইভাবে কানেক্ট করেছে আমাদের পুরো সিরিয়ালটার সাথে, এটা দারুণ।
প্লুটো না থাকলে পার্থ এক্সিস্ট করতো না, আর প্লুটো পার্থর সেকেন্ড হোম হিসেবে আমি এরকম একটা ভালো পরিবার পেয়েছি।
ওকে মিস করছি কারণ আমরা একটা সুন্দর কি বলবো বন্ড শেয়ার করতাম অন স্ক্রিন। আর
প্রথম কথা হচ্ছে প্রত্যন্ত একটা গ্রাম থেকে কলকাতা শহরে জার্নি, আর সেখান থেকে পার্থ থেকে প্লুটো হয়ে ওঠার গল্প, এখনও পর্যন্ত নিজেকে মানে আমি বিশ্বাস করাতে পারছি না যে এটা কিছু ঘটেছে। যাই হোক, যার স্রষ্টা যিনি আমাকে ইন্ডাস্ট্রিতে জন্ম দিয়েছেন, সেই মানুষটা যে চরিত্রটা আমায় দিয়েছিলেন, তিনি না থাকলে এত কিছু বোধহয় আমি কোথাও গিয়ে মানে কল্পনারও বাইরে ছিল। যাই হোক, আমি জানি না ওনার চরিত্রটাকে ছুঁতে পেরেছি কতটুকু, বাট মানুষ এত এত ভালোবাসা দিয়েছে, আমি সত্যিই ধন্য, কৃতজ্ঞ। ভালো লাগা একটা কাজ করছে, কিন্তু কোথাও গিয়ে একটু তো নিজের প্রতি দায়িত্ববোধ আর মানুষের এত ভালোবাসা দেখে একটু ভয়ও হচ্ছে যে এর পরে কি করব, মানুষকে কিভাবে কি প্রেজেন্ট করবো। ডেফিনেটলি তাই দায়িত্বটা অনেক বেড়ে গেছে।
ওকে মিস করছি কারণ ও খুব মানে আমরা একটা সুন্দর কি বলবো বন্ড শেয়ার করতাম অন স্ক্রিন। আর
কি বলবে মানে হিসেব করে
না না আমরা শেয়ার করতাম, আসলে এখানে এত কিছু হচ্ছে না, সবাই এত অনেক দিন বাদে এত মানুষকে দেখছি আজ, ওইটা পুরো আজকে কনসেন্ট্রেশনটা একদম অন্যদিকে আছে। কিন্তু হ্যাঁ, ওকে মিসও করছি অবভিয়াসলি, কারণ আমরা এটা আমাদের কাছে একটা সারপ্রাইজ ছিল যে কি হবে কি হবে, আমরাও ভাবছিলাম যে কি হবে এই বিয়েটায় কি হবে, অ্যান্ড ফাইনালি এইটা হলো। কিন্তু সেইটা যে দর্শকদের এইভাবে কানেক্ট করেছে আমাদের পুরো সিরিয়ালটার সাথে, এটা দারুণ। আর আমি এই এইটুকু সুযোগ নিয়ে শুধু অডিয়েন্সকে বলতে চাই যে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা চিরসখার পুরো পরিবারকে এত ভালোবাসার জন্য।
ও পার্থকে যেসব মৃত্যু দৃশ্যটা যেভাবে করা হয়েছিল দর্শকদের মন না মানে নাড়া দিয়ে দিয়েছিল, মানে বলে না কিছু, মানে এমন একটা অভিজ্ঞতা, সেখানে তোমার পুরো জ্যান্ত অবস্থায় এইভাবে পুরো শুট করা, অভিজ্ঞতাটা একটু শুনবো।
হুম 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 আহ, তুমি মুহূর্ত না, একদমই নয়, কারণ আহ, আমার কেন জানি না এইসবে কখনো ভয় করেনি।
ভয় লাগছিল কি যেভাবে শুয়ে
আমার কাছে তো সব থেকে বড় ভয় যেটা ছিল, লীনাদির হাউসে কাজ করব, সেখানে কিভাবে নিজেকে প্রুভ করব, কিভাবে নিজেকে আরও বেটার করব, এত ভালো ভালো মানুষগুলোর সান্নিধ্য পেয়েছি, নিজেকে কতটা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, এটাই কাজ করতো। এবার যখন আমি জেনেছি যে এই সিনটা ডিমান্ড করছে প্লুটো যদি এইভাবে সব দাহবাহী গাড়িতে যায়, সেখানে গিয়ে মানুষকে রিয়েলিস্টিক ওয়েতে পৌঁছতে হবে সিনটাকে, বা সিনটা ভালো কোথাও যাবে, দিদি যদি ভেবে থাকেন, তো ডেফিনেটলি আমি সেটা এগ্রি করবো এবং লেখিকার আহ, সেই সিদ্ধান্তকে আমি ডেফিনেটলি সাধুবাদ জানাবো। আর যদি বলো যে ভয়, মানে আহ, আমি কি ভেবেছিলাম সেই মুহূর্তে, হ্যাঁ মিথ্যে একদমই বলবো না, প্রথমে যখন প্রথমবার যখন ঢুকেছিলাম তখন একটা সাফোকেশন হচ্ছিল নিজের মধ্যে যে, বাট আলটিমেট সেটা কেটে গেছে। তারপরে আমার এই কো আর্টিস্টরা যাওয়ার, বিশেষ করে ও, আমি না পুরো চোখ বন্ধ করে, হ্যাঁ অপাদি, চোখ বন্ধ করে আমি শুয়ে আছি, ওরা না লিটারালি এভাবে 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 এ করছে কাজটার মধ্যে যে তুমি বেরিয়ে এসো।
আরেকজন আছে, তাদের কথাও বলতে হবে।
আমি চাইছি না বেরোতে, কারণ আবার ঢোকার মুহূর্তটা মনে হচ্ছে আবার সে দম বন্ধ করা একটা ব্যাপার, তাই আমাকে স্টিভ হয়ে থাকতে হবে ওখানে। বাট হ্যাঁ, এই Chirosakha আমায় কি দিয়েছে না দিয়েছে আমি জানি না, বাট প্লুটো না থাকলে পার্থ এক্সিস্ট করতো না, আর প্লুটো পার্থর সেকেন্ড হোম হিসেবে আমি এরকম একটা ভালো পরিবার পেয়েছি।
বাড়িতে কি বললো এই দৃশ্যটা দেখে সেটা শুনি।
বাড়িতে আমার মা বাপি ভীষণই পজিটিভ এগুলো নিয়ে, কারণ বাপি একজন মঞ্চ অভিনেতা, মানে থিয়েটার করতেন। তো মাকে আমি একটাই কথা বললাম যে বাপি তো বলতেন সবসময় যে একজন অভিনেতার বউ আর মা হতে হলে একটু বুকে সাহস রাখতে হয়, তুমি প্রথমটা কোয়ালিফাই করে ফেলেছো আর আলটিমেট সেকেন্ডটার মধ্যে দিয়ে তুমি যাচ্ছ। I hope তুমি এই সিনটা দেখা দেখার পর কান্নাকাটি না করে পাশের তোমার যে মানুষগুলো থাকে, মানে কাকিমা, জেঠিমা, দাদা, দিদি, সবাইকে বলবো এটা আমার ছেলে না, ওটা প্লুটো ছিল, আমার ছেলে একজন অভিনেতা, ও অভিনয়টা করেছে, আলটিমেট এটা সত্যি না। এটাই।
যাক, লাস্ট শেষ করবো। আজকে পনেরো বছরের ম্যাজিক মোমেন্টসের উদযাপন, তো সব মিলিয়ে একটা ইমোশনাল তো ব্যাপার, এবং তুমি এসেছো।
হুম। আমার কাছে আমার কাছে এটা মানে একদম মানে কি বলবো, আমি ভাষাতে প্রকাশ করতে পারছি না। একটু আগেই শুনছিলাম ওর কাছ থেকে, ও খুব ছোটোবেলা থেকে এটার সঙ্গে অ্যাসোসিয়েটেড এবং আহ, প্রতি বছরই ও এটা পায়, এই সুযোগটা পায় এখানে আসার। আর আমি সেই ছোটোবেলা থেকে যে সমস্ত আহ, তারা তারকাদের দেখেছি টেলিভিশনের পর্দায়, তাদেরকে এত সামনে থেকে hats off to Magic Moment এবং লীনাদি আমাকে এই হাউসে প্রথম আমার জীবনের চলার পথে এই সুযোগটা দেওয়ার জন্য thank you so much.
আমি বলবো যে ভীষণই কিছুই মানে এটাই খুবই আনন্দের দিন আজকে আমাদের আহ, সকলের, যারাই আমরা ম্যাজিক মোমেন্টসের সাথে জুড়ে আছি। আমরা চাই যে ম্যাজিক মোমেন্টস আরও অনেক অনেক বড় হোক এবং আহ, সেটাতেই আমাদের আনন্দ হবে। ব্যাস, আরও অনেক বড় হোক, অনেক আমরা ভালো ভালো কাজ করতে থাকি, আহ, ব্যাস এইটুকুই।
একদমই তাই, thank you.
Thank you.